বৃষ্টির সিজনে এবং বর্ষাকালে অনেকেরই ছাগল পালন করতে সমস্যা হয়। আজকের এই ব্লগে আপনাদেরকে দেখাবো বৃষ্টির সিজনে এবং বর্ষাকালে কিভাবে আপনারা একেবারে সহজ পদ্ধতিতে ছাগল পালন করবেন। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ঠিক এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন Imran the stupid YouTube channel থেকে আজকের ব্লগ। আপনাদের সাথে আছি আমি ইমরান ইমতিয়াজ খান। আপনারা সবাই জানেন আমি সব থেকে বেশি ভিডিও তৈরি করি এগ্রিকালচার নিয়ে। এই এগ্রিকালচার জিনিসটা আমার মন থেকে খুবই ভালো লাগে, সেই জায়গা থেকে আমি সবসময় এরকম ধরনের ভিডিও তৈরি করি। আরেকটা বিষয় হচ্ছে আমাদের দেশের মানুষ প্রচুর পরিমাণে গরু ছাগল পালে, তারা যাতে সঠিকভাবে গরু ছাগল পালন করতে পারে সেই জন্যই এই ভিডিওগুলো তৈরি করি। দর্শক, এই মুহূর্তে আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো ছাগল ঘাস খাচ্ছে। এই ঘাসটা দেখে অনেকে চিনতে পেরেছেন, আবার অনেকে চিনতে পারেননি। বিশেষ করে যারা গ্রামে থাকেন তারা কিন্তু এই ঘাসটা চিনে ফেলেছেন। এই ঘাসটার নাম হচ্ছে ধুনচা গাছ। বর্ষাকালে মাঠে ঘাটে তেমন কোনো ঘাস থাকে না, তবে আপনারা যদি ধনচা চাষ করেন তাহলে কিন্তু ছাগলের পরিপূর্ণ খাবার দিতে পারবেন। ধনচা ছাগলের জন্য খুবই উপকারী এবং পুষ্টি সমৃদ্ধ একটি ঘাস। যারা গ্রাম অঞ্চলে থাকেন তারা কিন্তু ছাগল পালন করার জন্য প্রতি বছর বর্ষাকালে ধনচা চাষ করে। এটা পানিতে হয়, সেজন্য বর্ষার পানি চলে আসলেও কিন্তু আপনারা ছাগলকে এই ঘাসটা দিয়ে পালন করতে পারবেন। বর্ষাকালে শুধু ধনচার উপর নির্ভর করে যে আপনি ছাগল পালন করতে পারবেন বিষয়টা এরকম না। ছাগল কিন্তু অনেক গাছের পাতা খায়, বিশেষ করে আম গাছ, কাঁঠাল গাছ, মেহগনি গাছ, এসব গাছের পাতা কিন্তু ছাগল খুব মজা করে খায়। সেক্ষেত্রে যারা গ্রাম অঞ্চলে থাকেন, গ্রামে প্রচুর পরিমাণে গাছগাছালি আছে, সেখান থেকে বিভিন্ন গাছের ডালপালা কেটে ছাগলকে দিতে পারেন। দর্শক, আপনাদেরকে এই ছাগলের খামারটা একটু দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন এই খামারটা খুবই সুন্দর। এই খামারটা করেছে শুধু বাঁশ দিয়ে। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। এই খামারে অনেকগুলো খোপ আছে, এক এক খোপের মধ্যে এক এক ধরনের ছাগল রাখা হয়। এখন আপনারা যে খোপটা দেখতে পাচ্ছেন এখানে রাখা হয় শিং ছাড়া ছাগল। এই জাতটা খুবই ভালো মানের জাত, এটা হচ্ছে হুন্ডি যমুনাপাড়ি। দর্শক, এই জাতটার নাম হচ্ছে হুন্ডি যমুনাপাড়ি। এই জাতের ছাগলের কোনো শিং হয় না এবং এই জাতের ছাগলগুলো অনেক বড় হয়। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দেখুন শিং ছাড়া ছাগল। শিং ছাড়া ছাগল দেখতে অনেকের কাছে ভালো লাগে, আবার অনেকের কাছে অনেকের কাছে ভালো লাগে না। দর্শক দেখতে পাচ্ছেন শিং ছাড়া ছাগল পালনের অনেকগুলো সুবিধা আছে। এই জাতের ছাগল অনেক বড় হয় এবং এই জাতের ছাগল যদি গুতাগুতি করে তাহলে অন্য ছাগলের তেমন কোনো ক্ষতি হয় না। দর্শক, আপনাদেরকে আর একটা জিনিস দেখানোর চেষ্টা করছি। একেবারে শেষ খোপটার মধ্যে ঘাস বেঁধে রাখা আছে। এই ঘাস খাওয়ার জন্য এই ছাগলটা ওই খোপে যাওয়ার জন্য অনেকক্ষণ যাওয়ার চেষ্টা করছে, কিন্তু কোনোভাবে যেতে পারছে না। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। দর্শক, অনেকক্ষণ চেষ্টা করছে কিন্তু কোনোভাবে যেতে পারছে না। দেখতে পাচ্ছেন, দেখে যেতে পারে কিনা, কিন্তু ব্যর্থ হয়ে ফিরে এসেছে, কিন্তু যেতে পারছে না। এখন আরেকটা যাওয়ার জন্য চেষ্টা করছে, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। ওই খোপের মধ্যে ঘাস আছে, ওই ঘাসগুলো খাওয়ার জন্য এখান দিয়ে যাওয়ার চেষ্টা করছে কিন্তু কোনোভাবেই পারছে না। দর্শক, আপনাদেরকে একটা কথা বলে রাখছি, আপনারা যদি ছাগলের খামার দেন অবশ্যই বিজ্ঞানসম্মত পদ্ধতিতে ছাগলের খামার দিবেন। আপনারা যদি বিজ্ঞানসম্মত পদ্ধতিতে ছাগলের খামার দিতে না পারেন তাহলে কিন্তু আপনারা কোনোভাবেই ছাগল পালন করে লাভবান হতে পারবেন না। কারণ হচ্ছে আপনারা যদি সঠিক পদ্ধতিতে ছাগলের খামার দেন তাহলে কিন্তু আপনাদের ছাগল একেবারে সুস্থ থাকবে, ভালো থাকবে। দর্শক, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এই যে এই খোপটার মধ্যে হচ্ছে ছোট একটা বাচ্চা আছে, এই বাচ্চাকে এখানে ধুনচা দিয়ে রাখছে খাওয়ার জন্য। দর্শক, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, খুবই সুন্দর এই ছাগলগুলো এবং এই খামারটা। প্রিয় দর্শক, কথা বলতে বলতে আজকের ব্লগের একেবারে শেষ পর্যায়ে চলে আসছি। আপনারা যারা ছাগল পালন করেন অবশ্যই বিজ্ঞানসম্মত পদ্ধতি মেনে ছাগল পালন করবেন। আমি সবসময় এই কথাগুলো আপনাদেরকে বলে রাখছি এবং সবসময় এই কথাগুলো বলি। আজকের ব্লগের একেবারে শেষ পর্যায়ে চলে আসছি। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, Imran the stupid YouTube চ্যানেলের সঙ্গে থাকবেন। আজকের মতো বিদায়, আসসালামু আলাইকুম।